আমার একটা ইচ্ছে ছিল যেটা আজ পূরণ হলো। আসলে আমার খুব ইচ্ছে ছিল আমার শাশুড়ি মায়ের হাতের সুস্বাদু এই মিক্স চাউমিনটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। কিন্তু সত্যি কথা, বার্ধক্যজনিত কারণে তিনি আর এখন রান্নাবাড়ি করতে পারেন না ঠিক করে, করাটা সম্ভবও নয়, আর আমি যখন আছি করাটা উচিতও নয়। তার মোটামুটি 70-এর ওপরে বয়স, আর কত পারবে বলুন? তাই এখন আর মাকে রান্নাবাড়ির দিকেই আমি আসতে দিই না। আসল কথা, আমার খুব ভয় হয়, এই বোধহয় কড়াইয়ের ছ্যাঁকা লেগে গেল, এই বোধহয় খুন্তির খোঁচা লেগে গেল, এইসব মনে হয়। এখন সে আর আমার শাশুড়ি মা নয়, আমার মায়ে পরিণত হয়েছেন তিনি বহু বছর ধরেই। তার নিজস্ব গুণেই তিনি আমাকে এই জায়গাটা নিয়ে নিয়েছেন আমার মনের। চলো আজকে তাহলে ওনার এই রেসিপিটা একটু শেয়ার করি তোমাদের সাথে। আমি আজকে যেটা বানাচ্ছেন উনি, সেটা অনেক অনেক দিন পর করেছেন, আর আমি ক্যামেরা করছি, রান্নাটা করছেন কিন্তু উনি। আমি যদিও কেটে কুটে সব রেডি করে দিয়েছি, একটু সাহস করে উনি আজকে সবজিটা দিয়ে এটা বানিয়েছেন। এখানে লোকাল চাউমিন নিয়ে নিয়েছি। এই চাউমিনটা আমি গরম জলে ভিজিয়ে রাখলাম একপাশে, আর এদিকে সমস্ত সবজি কেটে দিয়েছি। তার মধ্যে ছিল আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম আর ছিল ব্রোকলি। এ কটা সবজি তেল গরম হয়ে যাওয়ার পর একসাথেই মাকে বললাম দিয়ে দাও, কারণ আমি ব্রোকলিটা একটু বড় বড় করে কেটেছি। তোমাদের একটা কথা বলি, ব্রোকলি না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য ফুলকপির যে সময়টা লাগে রান্না করতে তার চেয়ে কম সময় লাগে। এই সবজিটাকে অন্যান্য সবজির সাথে রান্না করলে হয় একটু বড় কাটবে, আর না হয় একটু পরে রান্নায় দেবে। এরপরে তার মধ্যেই আমি ডিমটা মাকে বললাম ওখানেই দিয়ে দাও সাইড করে সবজিটা, কড়াইয়ের মাঝখানে ফাঁকা করে দুটো ডিম ফেটিয়ে মা দিয়ে দিয়েছে। তারপরে সেটার সাথে আবার মিক্স করে নিল সবজিগুলোকে, সুন্দর হয়ে গেল। তার মধ্যে দিয়ে দিল গোলমরিচের গুঁড়ো। এবারে আমি যে এদিকে ভিজিয়ে রেখেছিলাম চাউমিনটা, সেই চাউমিনটাকে আমি জল ঝরিয়ে দিয়েছি, মা ওর মধ্যে দিয়ে এখন মিক্সড করছেন। এটাই অনেক, আর কি স্বাদের যে হয়েছে এই রান্নাটা তো ভীষণ ভীষণ সুন্দর উনি বানাতেন। আমি যখন বিয়ে হয়ে এসে দেখেছি এবং খেয়েছি তখন থেকে আমি এর প্রেমে পড়ে গেছি। এই ধরনের মিক্স চাউ আমি ওনার হাতে খেয়ে ফিদা এবং ওনার থেকেই আমার শেখা। এখানে আবারও আমাকে বলছে আরেকটু গোলমরিচ দিয়ে দেই, তারপরে আমি বললাম এবার নিজেই দাও, তাহলে দেখবে তোমার শান্তি মনে হবে যে না ঠিকঠাক রান্না হলো। ওই যে অতি বড় রাঁধুনি, সেই জন্য আমি দিয়েছি তাতে হলো না। যাই হোক, আজকে তো জমিয়ে জলখাবারটা খাওয়া হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম এই একটা খুব সুন্দর রেসিপি যেটা আমার শাশুড়ি মায়ের। এর সাথে উনি অবশ্য অনেক সময় গরমকাল হলে বাদাম ভেজে দেন, তোমরা চাইলে দিতে পারো। আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। বহু বহুদিন পর একটা ইচ্ছে পূরণ করলাম, আর আমার এই ইউটিউব ফ্যামিলিকেও সেটা শেয়ার করলাম, আর আগামীর জন্য এটা তোলাও থাকলো। মানুষ তো আর অমর নয়, একদিন না একদিন সে আমাদের ছেড়ে চলে যাবে, তখন তার হাতের এই রান্নাটা দেখবো আর ভাববো। ওনার অমরত্ব আমি আশা করি, তোমরাও কামনা করো উনি যেন সারা জীবন সুস্থ থাকেন, ভালো থাকেন, তোমরাও সুস্থ থেকো।